বাস। আমরা আছি বর্তমানে একটি বিলে, নৌকা চালাচ্ছে মাসুম ভাই। সে নৌকা চালাতে পারদর্শী, কিন্তু নৌকা হাবুডুবু খাচ্ছে, দুলতেছে খুব, প্রচুর দুলাদুলি করতেছে। এই নৌকাটা ভালো ছিল। চলছে মাঝি ভাই নৌকা চালাচ্ছে, সে ভালো চালাতে পারতেছে। এই যে সামনে আরেকটা নৌকা আছে এইদিকে। বিলটা অনেক সুন্দর, চতুর্দিকে পানি পানি পানি, অনেক পানি। এদিকে একটা নৌকা এরা আসতেছে, কিন্তু এরা আসতে পারতেছে না। আমার বন্ধু আশিক, বন্ধু আশিক তুমি থাকো, আমি আসতেছি তোকে আবার নিতে। মাসুম ভাই খুবই হতাশ, পারতেছে না। এই বিলে প্রচুর পরিমাণে মাছ আছে। মাছ হচ্ছে এখানে টাকি মাছ আছে, সবচেয়ে বেশি মাছ আছে হচ্ছে কই মাছ। এই বিলে প্রচুর পরিমাণে কই মাছ পাওয়া যায়। এটা কোন বিল ভাই?
নাম দিয়ে দাও, চরণ বিল দাও।
এটা হচ্ছে গাজীপুরের সেই ঐতিহ্যবাহী বিল। ও সুন্দর, মাসুম ভাই তো ভালো পাতেছে। মাসুম ভাই মনে হয় আগে কখনো গার্লফ্রেন্ড নিয়ে এইভাবে ঘুরছে, বোঝা যাচ্ছে সে খুবই পারদর্শী। নৌকা যদিও হাবুডুবু খাচ্ছে, দুলতেছে দুলতেছে, ডুবে যাওয়ার মতো অবস্থা। এইদিকে পাঁচজনে উঠেছে একটা নৌকায়, তারা দুইজন লাঠি চালাচ্ছে। মাসুম ভাই এদিক চলেন একটু, আমরা দেখি। বিলটা অনেক সুন্দর, চতুর্দিকে এই নৌকাগুলো মূলত এখানে এরা হচ্ছে এই আশপাশ যাদের বাসা, এরা হচ্ছে এই নৌকাগুলা ব্যবহার করে এই বিলে আসে। বিলে এসে হচ্ছে ঘাস কাটে। এই ঘাসগুলা কেটে হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য এই ঘাসগুলো আবার নৌকাতে করে নিয়ে যায়। নিয়ে যেয়ে তারা হচ্ছে এই যে নিয়ে যাচ্ছে, ওই চাচা নিয়ে যাচ্ছে ঘাসগুলা, কাটছে তারা গরুকে খাওয়ানোর জন্য। তো প্রচুর পরিমাণে ঘাস আছে এবং প্রচুর পরিমাণে মাছ আছে। তো এখানে হচ্ছে ছোট ছোট নৌকাগুলা আপনারা উঠতে পারবেন, কিন্তু যদি চালাতে না পারেন তাহলে হাবুডুবু দোল খেতে খেতে উল্টে পড়ে পানিতে ডুবে যাবেন। যদিও পানির গভীরতা বেশি না। এই যে এখানে একটা নৌকা এরা আটকে গেছে। আটকানোর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ঘাস এবং ঘন জঙ্গল, প্রচুর পরিমাণে শ্যাওলা এবং এই যে পদ্ম পাতা আছে এখানে, এই যে পদ্ম পাতা আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে পদ্ম ফুল। মাসুম ভাই অনেক ভালো দক্ষ একজন মাঝি। মাসুম ভাই প্রচুর চালাতে পারে। মাসুম ভাই হচ্ছে আগে অনেক গার্লফ্রেন্ড নিয়ে এই নদীতে চলেছে, এজন্য মাসুম ভাই চালাতে পারে।
প্রচুর পরিমাণে পদ্ম ফুল। আমরা আশিক দাঁড়া, আসতেছি মামা, তোরে নেবো এবার। এই যে
খাবা নাকি?
প্রচুর পরিমাণে পদ্ম ফুল এখানে। শাপলা ফুল এটা না ভাই, না পদ্ম?
ফুলের যে
এটা শাপলা ফুল হয়তো। এই যে শাপলা ফুল ফুটেছে, এই যে এখানে একটা ফুটেছে। এই যে এরা এখানে নৌকা নিয়ে এসে আটকে গেছে সম্ভবত, অথবা তারা হচ্ছে পদ্ম বা শাপলা তুলতেছে।
ওইটা ওইটা ওটা ওইটা ওটা ওইটা ওটা ওই ওই
ও সুন্দর সুন্দর। এই যে শাপলাটা,
খাবা নাকি?
আশিকটা নিয়ে আসা লাগতে হবে, ভুলে গেল। মাসুম ভাই কি খাচ্ছে এটা? কি ভাই এটা? হ্যাঁ, শাপলার ফল মাসুম ভাই খাচ্ছে, প্রচুর খেতে পারে।
এটা শাপলার ফল।
এখানে আমাদের সাথে আরও অনেকে এসেছে, তারা সুন্দর নৌকা চালাতে পারতেছে।
এটা একটু আরো মিষ্টি।
তাদের নৌকাটা অনেক বড়, এজন্য তারা পাঁচজন উঠেছে নৌকাটাতে। আমার বন্ধু আশিক ওখানেই আছে, কেমনি আসবেন?
তুমি ওটা ওঠো,
না আমি উঠতাম না, এখানে পড়ে যাবো। আপনি উঠেন যান, আমি আশিককে নিয়ে আসতেছি সুন্দর করে।
তুমি পারবো না।
পারবো ভাই আমি। বিলটা অনেক বড়, প্রচুর পরিমাণে শাপলা ফুটেছে এবং প্রচুর পরিমাণে শ্যাওলা, এবং এটাকে কি বলে ভাই?
ওখানে না আরেকটা আছে। আরেকটা আছে না?
প্রচুর পরিমাণে কুচরিপানা এখানে এই বিলের মধ্যে দেখা যাচ্ছে। তো আসলে অনেক ভিডিও আমরা দেখেছি, অনেকেই নৌকা চালায় এভাবে। ভাই দেন।